তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা যদি 500 টাকার জিনিস মাত্র 100 টাকায় বানাতে চান তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই বোর্ডটি কিনতে আপনাদের 500 টাকা খরচ করতে হবে ভালো মানটা কিনলে। আর আমাদেরটা যদি বানাতে চান তাহলে আপনারা 100 টাকার মধ্যে সব কিছু পেয়ে যাবেন। তো চলেন ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। তো তার জন্য লাগবে আমাদের একটা সকেট, একটা সুইচ এবং দুই গ্যাংয়ের একটা বোর্ড। তো আরেকটা লাগবে, যদি একটা সুইচ নিতে পারেন এখান থেকে, একটা ইন্ডিকেটর তো পাওয়া যায় না, তাই ইন্ডিকেটর যদি এখান থেকে খুলে নিতে পারেন তাহলে ভালো হবে। তো ইন্ডিকেটর কি এটা আপনারা একটু পরেই দেখতে পাবেন। তো এটা কিন্তু আপনারা বিভিন্ন রাইস কুকারে এইসব চালাতে পারবেন এবং ইস্তারিও চালাতে পারবেন। এবং আপনারা যদি চান এটা দিয়ে একটা মাল্টিপ বানাতে চান ভালো মানে, তাহলে মাল্টিপও বানাতে পারবেন। তো প্রথমে আমরা সহজ কাজগুলো আগে করে নেব এবং এই নাটগুলো আমরা সুন্দর করে খুলবো এবং খোলার পরে আমরা সুন্দর করে ফিটিং করে নেব। আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে এভাবে আপনারা লাগিয়ে নেবেন টাইট করে। এবং আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে সুপার স্টার বা অন্য কোনো ব্র্যান্ড যদি লেখা থাকে এই নামটা যেন নিচে থাকে, বুঝেছেন? নাহলে কিন্তু সুইচটা আপনাদের উল্টা হয়ে যাবে। তো এটা একটু খেয়াল রাখতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা এটাকে লাগিয়ে দিচ্ছি। তো এখন আমরা সুইচ এবং আমাদের সকেটের মধ্যে জাম্পার করে দিব, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা এখানে একটু মোটা তার ব্যবহার করবেন। এখানে আপনারা নাটগুলো সুন্দর করে খুলে, বেশি খুলবেন না তাহলে আবার স্প্রিংটা বের হয়ে যাবে। হালকা করে খুলে তারপর আপনারা এই তারগুলো সুন্দর করে সংযোগ করে দিবেন এবং সংযোগ করে দেওয়ার পর বাকি অংশগুলো সুন্দর করে কেটে নিতে হবে, নাহলে শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা থাকবে। তো এখন আপনারা চাইলে এখানে কারেন্টের লাল এবং কালো তারটা লাগিয়ে দিতে পারেন, তাহলে হয়ে যাবে। কিন্তু আমরা একটু সুন্দর করতে চাচ্ছি, তার জন্য আমরা এখানে ইন্ডিকেটর লাগাতে চাচ্ছি। তো এটা আপনারা বাজার থেকে সংগ্রহ করতে পারবেন বা ব্যাট সুইচ আপনারা যদি বলেন তাহলে আপনাদের দোকান থেকে দিয়ে দিবে। ব্যাট সুইচ থেকে সুন্দর করে এই বাতিটা খুলে আপনারা লাগিয়ে দিবেন, ঠিক এরকমই পাবেন। তো আমরা এখন একটাকে কানেকশন করব, তাই এখন আমরা এখানে সুপার গ্লু দিয়ে আটকে দিয়েছি, এই বাতিটা দেখতে পাচ্ছেন। তো চলেন এখন আমরা কানেকশনটা করে নিই। তো আপনারা যদি চান যে সবসময় বাতি ধরে থাকতে, তাহলে আপনারা এটা কারেন্টের প্লাসে এবং মাইনাসে লাগিয়ে দিবেন, তাহলে সবসময় ধরে থাকবে। আর যদি না চান যে আপনারা যখন সুইচ দেবেন তখনই শুধুমাত্র এই বাতিটা জ্বলবে, তাহলে আপনারা যে এই আমরা সকেটটা দেখছেন, এই সকেটের দুইটাতে লাগিয়ে দিবেন। তো প্রথমে আমি একটুখানি ভুল করে ফেলেছিলাম। তো প্রথমে আমি ডাইরেক্ট সবসময় জ্বলতে থাকবে এরকম একটা সিস্টেম করেছিলাম। আপনারা সবসময় জ্বলতে থাকবে এরকম সিস্টেম করতে চান তাহলে আমার মতোই লাগিয়ে দিবেন। আর যদি না চান যে যখন সুইচ দিবেন তখন জ্বলবে, তাহলে আপনারা এই যে দুইটা সকেটের মাধ্যমে এই দুইটা বাতির লাইনটা লাগিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। তো পরবর্তীতে আমি একটু এটাকে চেঞ্জ করে নিয়েছিলাম। তো আপনারা যদি চান এটাকে চেঞ্জ করে নিয়ে আপনারা, তাহলে কী হবে, আপনারা যখন সুইচ দিবেন তখনই মাত্র এই বাতিটা জ্বলবে, তাহলে এছাড়া আর কোনো বাতি জ্বলবে না। তো বুঝতে পারছেন। তো আমরা এখন কানেকশন করা শেষ। তো এখন শুধু কারেন্টের তারটা লাগানো বাকি। তো আমরা ওইখানে কানেকশনটা করে তারপর আপনাদেরকে দেখাবো। তো এবং সুন্দর করে নাটটা লাগিয়ে দিবেন। এখানে দুইটা নাট লাগালেই যথেষ্ট। তো আমাদের কাজ শেষ, এখন আমরা এখানে সুইচ দিব। তো দেখতে পাচ্ছেন এখানে বাতি জ্বলছে এবং সুন্দর করে জ্বলছে। এখানে আমি একটু কষ্ট মেরে দিয়েছি, কারণ বাতিটা খুব পাওয়ার, কারণ চোখে এসে লাগে, তাই এখানে কষ্ট মেরে দিয়েছি। তো আজকে ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।